মীন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার তেইশ সালের নভেম্বরের পনেরো তারিখ থেকে ডিসেম্বরের পনেরো তারিখ কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বরের পনেরো তারিখের পরে সূর্য যখন রাশি পরিবর্তন করবে, তার ফলে মীন রাশিদের অসংখ্য মানুষ নিজেকে অন্যদের কাছ থেকে গুটিয়ে আনবেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ সূর্য যখন বৃশ্চিক রাশিতে গমন করবে তখনই এমনটি ঘটার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও এ সময় মীন রাশিতে রাহুর প্রভাব ক্রমান্বয়ে বাড়তে থাকার জন্য চিন্তা ভাবনাতেও অনেক ধরনের পরিবর্তন আসবেন। দেখুন, রাহু কিন্তু মীন রাশিতে অলরেডি চলে এসেছে এবং মীন রাশি থেকে তার নবম দৃষ্টি ভাগ্যস্থানে অর্থাৎ বৃশ্চিক রাশিতে পড়েছে এবং বৃশ্চিক রাশিতে সূর্য নভেম্বরের মাঝামাঝি সময়ে এসে পৌঁছাবে, যার ফলশ্রুতিতে এক ধরনের নিজেকে গুটিয়ে আনার এনার্জি মীন রাশিতে তৈরি হবে। সবার ক্ষেত্রে বলছি না, অনেকের ক্ষেত্রে এমনটি ঘটবে। এছাড়াও কিছু প্রহেলিকার মতো বিষয়, অর্থাৎ ইলিউশন অথবা নিজে থেকেই কোনো কিছু চিন্তা করে বসে থাকা, বাস্তবে হয়তো এরকমটি নয়, কিন্তু হঠাৎ করে চিন্তায় এক ধরনের প্রহেলিকার মতো বিষয় এ সময় মীন রাশিদের সাথে ঘটা শুরু করবে। অন্যদিকে মীন রাশিরা এমন কিছু শুরু করবেন যা অন্যদের কাছ থেকে সম্পূর্ণরূপে গোপন রাখবেন। এটিও যে সবার ক্ষেত্রে হবে এমনটি বলছি না, অনেকেই আছে যে এমন কিছু শুরু করবেন, সেটি কোনো আধ্যাত্মিক বিষয় হতে পারে, কোনো বিজনেস হতে পারে, কোনো কর্ম হতে পারে, প্রেম ভালোবাসা হতে পারে, যা আপনি অন্যের কাছ থেকে সম্পূর্ণরূপে গোপন রাখবেন। এছাড়াও কিছু মীন রাশির মানুষরা নভেম্বরের শেষের দিকে নিজেকে অন্য কারো থেকে সম্পূর্ণরূপে অদৃশ্য করে ফেলবেন, অর্থাৎ আপনার অস্তিত্বকে আপনি আর তাকে জানান দিবেন না। এমন হতে পারে যে আপনি বাড়ি চেঞ্জ করে ফেলতে পারেন, অথবা আপনি আপনার কর্ম চেঞ্জ করে ফেলতে পারেন। এমন কোনো ব্যক্তি বা কিছু ব্যক্তি হতে পারে, একজন হতে পারে, একের অধিক হতে পারে, তাদের থেকে আপনি নিজের অস্তিত্বকে সম্পূর্ণ অদৃশ্য করে ফেলবেন। এই বিষয়টি অন্যদের কাছে মীন রাশিদেরকে রহস্যময় করে তুলবে। এমন হতে পারে আপনি রাজনীতিবিদ, আপনি হয়তো বেনামে, আমি উদাহরণ দিয়ে বলছি, সবার ক্ষেত্রে যেমন হবে তা বলছি না, আপনি হয়তো বেনামে অন্য কোনো দেশে চলে গেলেন, বর্ডার ক্রস করে আপনি চলে গেলেন, আপনার অস্তিত্ব, আপনি যে বাংলাদেশের বাইরে চলে গেলেন এটাই হয়তো জানতে পারবে না। এই ধরনের বিষয় কিছু ক্ষেত্রে ঘটবে। কারো ক্ষেত্রে আমি একটা উদাহরণ দিয়ে বললাম, কারো ক্ষেত্রে এরকমটি হবে, কারো ক্ষেত্রে অন্যরকম হতে পারে। আপনি হয়তো কোনো নাম চেঞ্জ করে বা আপনি আপনার পরিচয় গোপন করে আপনি অন্য কোনো জেলাতে চলে গেলেন, আপনি নতুন কোনো বিজনেস শুরু করলেন, হয়তোবা বিবাহ বন্ধনে আবদ্ধ ছিলেন, না হলে প্রেমের কোনো বন্ধন ছিল, অথবা ব্যবসায়িক কোনো সম্পর্কে আপনি জড়িত ছিলেন, সেখান থেকে বেরোয় আপনি হঠাৎ করে অন্য কোথাও চলে যাবেন, কাউকে কিছু না বলে চলে যেতে পারেন। এমন কিছু বিষয় অল্প কিছু মীন রাশির ক্ষেত্রে ঘটতে চলেছে। অন্যদিকে সূর্য এবং অন্যান্য গ্রহ, যেসব শুভ গ্রহ আছে, তাদের রাশি পরিবর্তনের ফলে নভেম্বরের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখ, এই নভেম্বরের তিরিশ তারিখ পর্যন্ত বিশেষ কিছু শুরু করতে পারেন অথবা কোনো বিষয়ে ঘটার জন্য প্রস্তুত হয়ে থাকবেন। এটি মীন রাশির এমন হতে পারে যে আপনি বিদেশে যাওয়ার জন্য অ্যাপ্লাই করে রেখেছেন অথবা কোনো কিছুর জন্য আপনি অ্যাপ্লাই করে রেখেছেন, তার রেজাল্টটা আসার জন্য অপেক্ষা করে আছে, অথবা কোনো কিছু ঘটবে, কোনো কিছু পরিবর্তন হবে এমন কিছুর জন্য অপেক্ষা করে থাকবেন। বিষয়টি কারোর জন্য চাকরি, প্রেম, কোনো শিক্ষা, উচ্চশিক্ষার কোনো ব্যাপার হতে পারে, কোথাও অ্যাপ্লাই করে রাখতে পারেন, ব্যবসায়িক কোনো বিষয় হতে পারে, পড়াশোনার জন্য বিদেশ গমন হতে পারে, চাকরির জন্য বিদেশ গমন হতে পারে। এই ধরনের কোনো প্রস্তাব হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে যে আপনার কাছে পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে, অর্থাৎ নভেম্বরের পনেরো থেকে তিরিশ তারিখের মধ্যে আপনার কাছে প্রস্তাব আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, যার ফলশ্রুতিতে অসংখ্য মীন রাশির মানুষরা নভেম্বরের শেষ পর্যন্ত এই প্রস্তাব গ্রহণ করবেন নাকি বর্জন করবেন রাহুর প্রভাবে তা নিয়ে দোটানায় পড়ে থাকবেন। অনেকেই আছে যে রাহুর প্রভাবটি একেবারে এই মাসের প্রথম থেকেই শুরু হয়ে গেছে, যেহেতু রাহু রাশিতে আছে সেক্ষেত্রে অনেকেই আছেন যারা খুব সেন্টিমেন্ট এবং খুবই স্পর্শকাতর মীন রাশির মানুষ, তারা কিন্তু দোটানায় পড়ে যাবেন। কি করতে হবে আপনারা বুঝে উঠতে পারবেন না, ডানে যাবেন না বামে যাবেন, বিদেশে যাবেন না দেশে থাকবেন, বিয়ে করবেন নাকি ডিভোর্স দিবেন, এই ধরনের বিষয়গুলো আপনাকে মানসিকভাবে ভোগাতে পারে। কারণ এ সময় আপনার নিজের বুদ্ধিমত্তা, আচার আচরণ, কথাবার্তা কোনো একটা বিশেষ বিষয় আপনাকে সাহায্য করবে না। অর্থাৎ আপনার কথাবার্তা হয়তো এই পর্যন্ত আপনি যেভাবে মানুষকে বুঝাতে পারতেন সেটা হয়তো আপনাকে সাহায্য করবে না, আপনার বুদ্ধিমত্তা হয়তো আপনাকে সাহায্য করবে না, যা আপনাকে আগে খুব ভালোভাবে আপনার কাজে লাগতো। আপনার বুদ্ধিমত্তা হঠাৎ করে দেখা যায় যে হঠাৎ করে কোনো কিছুতে ডিসিশন নেওয়া, এই বিষয়গুলো আর কাজে নাও আসতে পারে, যেহেতু রাশিতে রাহু এসে হাজির হয়েছে। এজন্য আপনার কথাবার্তা, আপনার চতুর্য, আপনার ভিতরে যে এক ধরনের বাকপটুতা, অর্থাৎ কথাবার্তার ভিতর যে এক ধরনের টেকনিক ছিল সেটা আর কাজে নাও লাগতে পারে। বিশেষ করে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে এই সম্ভাবনাটি আছে যে আপনি আগে কথাবার্তা দিয়ে অথবা আপনার ট্যালেন্ট দিয়ে যেভাবে আপনি সমস্ত কিছু হ্যান্ডেল করতে পারতেন তা এই সময় আপনার কাজে নাও আসতে পারে। অন্যদিকে উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের মানুষরা কোনো একটা বিশেষ সুযোগ নভেম্বর মাসের তিরিশ তারিখের মধ্যে ছেড়ে দিবেন অথবা কোনো পরিস্থিতি থেকে সরে আসার সম্ভাবনা প্রবল। এটি বৈবাহিক সম্পর্ক হতে পারে, ব্যবসায়িক সম্পর্ক হতে পারে, কর্মের সম্পর্ক হতে পারে, যে কোনো কিছু হতে পারে। কোনো একটি বিশেষ বিষয় থেকে আপনি সরে দাঁড়াবেন। হয়তো অনেকে ইতিমধ্যে সরে এসেছেন, যদি সরে এসে থাকেন তাহলে সেখান থেকে আরও বেশি দূরে চলে যাবেন। তবে যারা এখনো এ ধরনের বিষয় থেকে সরে আসেননি কিন্তু সরে আসার বিষয়টি চিন্তা করছেন, তারা ডিসেম্বরের প্রথমেই সেখান থেকে সরে এসে আরও উন্নততর ভালো কিছুর দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। অর্থাৎ আপনি যদি চাকরি থেকে সরে আসেন, ভালো কোনো চাকরির এ সময় আপনার সামনে সুযোগ চলে আসবে। ব্যবসা থেকে সরে আসলে ভালো কোনো ব্যবসার সুযোগ চলে আসবে। যারা বিদেশ যাওয়ার জন্য চিন্তা করছেন, কোনো কোথাও থেকে সরে এসে, তারা কিন্তু ভালো একটি দেশে এ সময় যেতে পারবেন। কারণ ডিসেম্বরের প্রথম থেকে মীন রাশিতে সম্ভাবনার এনার্জি তৈরি হবে, ভালো সম্ভাবনার এনার্জি তৈরি হবে, যার জন্য নতুন কিছু শুরু করার জন্য উপযুক্ত সময় বলে এই যে ডিসেম্বর মাসটির এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু ভালো সময় বলে বিবেচিত হবে। নতুন বিয়ে যারা করতে চাচ্ছেন তাদের জন্য বিষয়টি ভালো। চাকরি বলেন বা শিক্ষা, আপনি নতুন কোনো শিক্ষা গ্রহণ করবেন, সমস্ত ক্ষেত্রেই ডিসেম্বরের প্রথম থেকে মীন রাশিদের কাছে সুযোগ আসা শুরু করবে। তবে শিক্ষার্থী যারা আছে তাদের এ সময় শিক্ষাগত বিষয় নিয়ে অনেক ধরনের চিন্তা মস্তিষ্কের মধ্যে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি মীন রাশির কোনো ছাত্র বা ছাত্রী, আপনার মাথায় এত বেশি চিন্তা থাকবে শিক্ষা জীবনটাকে নিয়ে যে আমি কি করব, ভবিষ্যতে আমি ভালো করতে পারবো কিনা, আমার পড়ালেখা ভালো হবে কিনা, এই ধরনের চিন্তা ভাবনা মস্তিষ্কের ভিতরে কিন্তু অতিরিক্তভাবে লক্ষ্য করা যাবে। যদি তা ইতিবাচক চিন্তাভাবনা হয়ে থাকে, অর্থাৎ আপনার চিন্তাভাবনাগুলি যদি পজিটিভ হয়ে থাকে সেক্ষেত্রে তো ভালোই, কিন্তু নেগেটিভ খুব কমই দেখা যাচ্ছে। এখানে পড়ালেখা নিয়ে চিন্তাভাবনাটি আপাতত পজিটিভই দেখা যাচ্ছে, কিন্তু অতিরিক্ত চিন্তার কারণে অনেকেরই ডিসেম্বর মাসের প্রথম থেকে শিক্ষায় ব্যাঘাত ঘটার সম্ভাবনা আছে। যদি আপনার আপনি স্টুডেন্ট, আপনার চিন্তাগুলি পজিটিভ, সবাই এভাবেই চিন্তা করে যে আমি ভবিষ্যতে আমার পড়ালেখা করে আমি কি করব, আমার এই শিক্ষাটা আমি কাজে লাগাতে পারবো কিনা, পজিটিভ চিন্তা ভাবনা থাকবে। কিন্তু অতিরিক্ত চিন্তার জন্য, যেহেতু রাহুর পঞ্চম দৃষ্টি আপনাদের পঞ্চম ঘরে থাকবে, শিক্ষার জায়গায় থাকবে, সেক্ষেত্রে কিন্তু শিক্ষায় কিছুটা অতিরিক্ত চিন্তার জন্য ব্যাঘাত ঘটতে পারে। তবে আপনি শিক্ষার্থী হন অথবা চাকরিজীবী না হলে ব্যবসায়ী, যে পেশাতেই থাকুন না কেন, যত ধরনের জটিলতা মীন রাশিদের সামনে ডিসেম্বর মাসের প্রথমে আসবে তা গোপন করে রাখতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি আপনার শিক্ষা জীবন হোক, চাকরি জীবন বা ব্যবসায়িক ক্ষেত্রে কিছু জটিলতা ডিসেম্বরের প্রথমে লক্ষ্য করা যাবে, কিন্তু তা এই জটিলতা মীন রাশিরা গোপন করে রাখবে। কারণ একটি গোপন করে রাখার মতো বিষয় এখানে বৃহস্পতি বক্রী অবস্থায় থাকার জন্য তৈরি হবে। বিশেষ করে এই বৃহস্পতির বক্রতা ইমোশনালি মীন রাশির মানুষরা কমফোর্টেবল অনুভব করতে পারবেন না, যার জন্য ইমোশনালি আপনার ভিতরে গুটিয়ে রাখার, লুকিয়ে রাখার নিজের এই দুর্বলতা অথবা নিজে যে সমস্যায় আছেন এটি অন্যকে বলা থেকে আপনাকে দূরে রাখবে। এই বৃহস্পতির বক্রতা আপনাকে দূরে রাখবে, যার জন্য আপনি নিজের অনেক কাছের মানুষকেও আপনার সমস্যার কথা আপনি বলতে পারবেন না। এছাড়াও ডিসেম্বর মাসটি মীন রাশিদের জন্য সম্ভাবনা দিয়ে শুরু হলেও, অর্থাৎ আপনার সামনে অনেক ধরনের সম্ভাবনা আসবে, এই সম্ভাবনা দিয়ে শুরু হলেও অতীতের কিছু বিষয় অসংখ্য মীন রাশিদেরকে দুর্বল করে রাখতে পারে।
সম্ভাবনা আসবে, কিন্তু অতীতের কিছু তিক্ত বিষয় আপনাকে এ সময় দুর্বল করে রাখতে পারে। এছাড়াও আপনাদের রাশি অধিপতি দ্বিতীয় ঘরে অর্থাৎ মেষ রাশিতে বক্রী অবস্থায় থাকার জন্য মানসিকভাবে অনেক মীন রাশি এ সময় দুর্বল থাকবেন। তবে বেশিরভাগ মীন রাশির ক্ষেত্রে ডিসেম্বর মাসের প্রথমেই কোনো ব্যক্তি অথবা প্রতিষ্ঠানের কাছ থেকে নতুনভাবে কোনো কিছু করার প্রস্তাব আসার সম্ভাবনা প্রবল। আপনাকে নতুনভাবে কেউ চাকরির প্রস্তাব দিতে পারে, ব্যবসায়িক প্রস্তাব দিতে পারে, ইভেন কাউকে বিয়ের প্রস্তাবও এ সময় দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ইতিমধ্যে যাদের সামনে অপরচুনিটি থাকবে অর্থাৎ সুযোগ থাকবে তাদের ক্ষেত্রে ডিসেম্বর মাসের প্রথম থেকে এই সংখ্যা বেড়ে যাবে, আপনাকে আরো বেশি বেশি মানুষ প্রস্তাব দিতে থাকবে। তবে মনে রাখবেন, ডিসেম্বর মাসের প্রথমেই যেহেতু রাহু মীন রাশিতে থাকবে, তাই কম বেশি এসব বিষয়ে এক ধরনের সিদ্ধান্তহীনতা এবং ধোঁয়াশা তৈরি হবে। আবার অন্যদিকে যারা মহিলা আছেন বা ইয়াং যারা মেয়ে মানুষরা আছেন বা মীন রাশির জাতিকারা আছেন, তাদেরকে কিন্তু অনেক ধরনের প্রস্তাব বিপরীত লিঙ্গের কাছ থেকে পেতে দেখা যাবে। কিছু ক্ষেত্রে এই প্রস্তাব অশালীন প্রস্তাব হতে পারে। যদি এরকমটি আপনাকে কেউ ইঙ্গিত করে থাকে, সেই মানুষের কাছ থেকে দূরে থাকেন, না হলে কিন্তু আপনার চরিত্রের উপরে এক ধরনের কলঙ্ক রটার মতো বিষয় তারা মিথ্যা মিথ্যাভাবে আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। আমি আবারও আরেকটু সহজ করে বলি, যারা মীন রাশির জাতিকা আছেন তাদেরকে কেউ কুপ্রস্তাব বা সেক্সুয়াল হ্যারাসমেন্ট করতে পারে, যা আপনাকে হয়তো অপ্রীতিকর একটা পরিস্থিতিতে ফেলবে এবং আপনি সেখান থেকে যদি সাবধানতা অবলম্বন না করেন পরবর্তীতে আপনার উপরে এক ধরনের মিথ্যা অপবাদ দিয়ে দিতে পারে। তাই কম বেশি সবার জীবনে যারা আছেন, হ্যাঁ অনেক পুরুষ আছেন যারা অনেক সময় এরকম আপনাকে ফাঁদে ফেলে দিতে পারে। পুরুষের থেকে আমি মহিলা যারা আছেন তাদের ক্ষেত্রে বেশি দেখতে পাচ্ছি, তবে পুরুষরাও সাবধানে থাকবেন, কারণ এক ধরনের ধোঁয়াশা তৈরি করার মতো কিছু মানুষ আপনার আশেপাশে থাকবে যারা আপনার চরিত্রে কলঙ্ক রটাতে পারে। শনির সাড়ে সাতির প্রথম চরণে এই ধরনের বিষয় যে আপনি কোনো কিছুর সাথে ডাইরেক্ট ইনভলভ না, কিন্তু আপনার বিরুদ্ধে এক ধরনের রটনা রটিয়ে দিতে পারে। অল্প কিছু ক্ষেত্রে মীন রাশিদের মধ্যে নতুন কিছু শুরু করা নিয়ে মনের মধ্যে ভীতি তৈরি হবে, অর্থাৎ মানুষ আপনার পেছনে উল্টাপাল্টা কথা বলার জন্য আপনার মনে ভীতি তৈরি হতে পারে। যদি আপনি নতুন কোনো প্রজেক্ট, এমন আছে যে আপনি কোনো শাড়ির দোকান বা আপনি কোনো গার্মেন্টস প্রোডাক্টসের দোকান দিলেন, সেখানে আপনি কর্মচারী রেখেছেন, আপনি একজন পুরুষ, আপনি একজন কর্মচারী রেখেছেন বা মহিলা কর্মচারী রেখেছেন, নারী কর্মচারী, সেখানে তাকে নিয়ে আপনার সাথে কোনো ধরনের মিথ্যা অপবাদ তৈরি হতে পারে যা আপনাকে ভীত তৈরি করবে, যে কলঙ্ক রটিয়ে দিচ্ছে, ব্যবসায় ক্ষতি হয়ে যাবে। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম। এরকম আপনার শ্বশুরবাড়ির যারা আছে, যারা শত্রুতামি করছে তারাও করতে পারে, আপনার আত্মীয় স্বজনের ভিতর করতে পারে, পাড়া প্রতিবেশীরাও করতে পারে। আপনার বাসায় কোনো মেহমান আসছে, আপনি সিঙ্গেল মাদার বা আমি উদাহরণ দিয়ে বলছি, এমন কিছু আপনার বাসায় কোনো মেহমান আসলো, তাকে জড়িয়ে কোনো মিথ্যা অপবাদ, একেবারে কলঙ্ক বা বিচ্ছিরি কোনো ধরনের রটনা রটিয়ে দিতে পারে, সাবধানে থাকবেন। কারণ এসব বিষয় মীন রাশিদেরকে এই ডিসেম্বর মাসে কিন্তু সামনে এগিয়ে যেতে প্রচণ্ড বাধা সৃষ্টি করে। প্রথমে পনেরোটা দিন আমি এরকমটি দেখছি, কারণ রাহু এ সময় রাশি থেকে অতীতের যত ধরনের তিক্ত অভিজ্ঞতা আছে তা মীন রাশিদের মস্তিষ্ককে নতুনভাবে নিয়ে আসবে। অর্থাৎ আপনার ভিতরে যে ভয় ভীতিটা আগে থেকে ছিল বা আগে ছিল, মাঝখান দিয়ে তা হয়তো চলে গিয়েছিল, তা আবার ফিরিয়ে নিয়ে আসতে পারে, যা কিনা মীন রাশিদেরকে খুবই স্লো ডার্ক এনার্জির দিকে নিয়ে যাবে, ধাবিত করবে। এটি হচ্ছে রাহুর এক ধরনের টেকনিক। সে এভাবে আস্তে আস্তে ডার্ক এনার্জির দিকে মানুষকে স্লোলি স্লোলি ভয় দেখিয়ে, ভীতি দেখিয়ে, লোভ, কাউকে ভয় দেখায়, কাউকে লোভ দেখায়, এভাবে সে নিয়ে যেতে চায়। আমি বলবো এ ধরনের কোনো কিছু হলে আপনারা শুভাকাঙ্ক্ষীর পরামর্শ নিয়ে কি করতে হবে তা বুঝে শুনে পদক্ষেপ নেবেন। তবে মনে রাখবেন, যেসব মীন রাশির মানুষরা নেগেটিভ বিষয়গুলোকে দূরে ঠেলে দিয়ে পজিটিভ বিষয়গুলোকে গ্রহণ করতে পারবেন, তারা ঝড়ের গতিতে সামনে এগিয়ে যেতে পারবেন। বিশেষ করে শুভ গ্রহদের প্রভাবে এ সময় মীন রাশিদের সামনে একের অধিক অপরচুনিটি থাকবে, যা কিনা শনির সাড়ে সাতিতেও মীন রাশিদেরকে শুভ ফলাফল দিবে। তো বন্ধুরা, এখানে মনে রাখবেন যে আপনার মনের জোর, আপনি পজিটিভভাবে কতটুকু চিন্তা করতে পারছেন এর উপরেও কিন্তু অনেক কিছু নির্ভর করছে। যদি আপনি এ সময় পজিটিভ না থাকতে পারেন, সিদ্ধান্তহীনতা অথবা অজানা কোনো ভয় ভীতি, যার কোনো অস্তিত্ব নেই, আপনি শিওর না, ভয় ভীতিতে ভোগেন, সেক্ষেত্রে আপনি শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ নিলে কিন্তু শুভ ফল পাবেন। শুভাকাঙ্ক্ষীদের নিতে পারেন, বা যারা মনোবিজ্ঞান নিয়ে কাজ করে, বা আপনি কোনো ধর্মীয় গুরুর কাছে যেতে পারেন, কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যেতে পারেন, যেখানে গেলে আপনি অনেকটাই উপকৃত হবেন। কারণ মীন রাশিতে ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় পর্যন্ত অতিরিক্ত শুভ এনার্জি লক্ষ্য করা যাচ্ছে, যা কিনা রাহুর প্রভাবে অনেকটাই পণ্ড হয়ে যেতে পারে। কারণ রাহুর কাজই হচ্ছে যে আপনার শুভ বিষয়ের উপরে পানি ফেলে দিবে। আমি দেখতে পাচ্ছি যে ডিসেম্বরের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু অত্যন্ত শুভ, বাট এখানে রাহু যেহেতু রাশিতে আছে, আপনাদের ব্রেনের ভিতরে এক ধরনের ইলিউশন তৈরি করবে, এক ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা তৈরি করবে। এ থেকে যদি বেঁচে যেতে পারেন বা আপনি যদি আপনার মানসিক শক্তিকে ধরে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি শুভ ফলাফল পেতে যাচ্ছেন। তা না হলে কিন্তু কোনো কিছু আপনার হাতে এসে, সুযোগ এসে হাত ফসকে চলে যাবে, যা আপনি পরবর্তীতে আফসোস করবেন। তবে একটি ভালো গাইডেন্স, অর্থাৎ আপনার কোনো মুরব্বী বা কোনো অভিজ্ঞ পার্সন অথবা ধর্মগুরু বা আপনার শুভাকাঙ্ক্ষী মা বাবা ভাই বোন যে কেউ হতে পারে, বড় সিনিয়র পার্সন, এ সময় যদি আপনাকে ভালো গাইডেন্স দিতে পারে, একজন একটা গাইড করতে পারে, এ সময় মীন রাশিদেরকে প্রভূত সেই গাইড কিন্তু সফলতা এনে দিতে পারে। এজন্য আপনার আশেপাশে যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের সহযোগিতা নিন। অর্থাৎ আপনি অভিজ্ঞ কোনো ব্যক্তির পরামর্শ নিয়ে এগিয়ে গেলে সমস্ত ক্ষেত্রে ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে এই আপনারা কিন্তু শুভ ফলাফল পাবেন। কিছু সময়ের জন্য পরিস্থিতি ঘোলাটে থাকবে। মাসের আপনার নভেম্বরের পনেরো তারিখ থেকে হয়তো বা তিরিশ তারিখ পর্যন্ত ঘোলাটে থাকতে পারে কিছু সময়ের জন্য, সব বা দুই একদিনের জন্য হয়তো আপনার পরিস্থিতি ঘোলাটে থাকবে, কিন্তু শুভ মানুষ যদি আপনার আশেপাশে থাকে, তারা কিন্তু মীন রাশিদের পাশে থাকলে নিঃসন্দেহে সমস্ত বিষয় আপনার হাতে এসে ধরা দিবে, আপনি তা অর্জন করতে সক্ষম হবেন। এজন্য আপনি শুভাকাঙ্ক্ষীদের পরামর্শ নিন। তো বন্ধুরা, এ পর্যন্ত আমার যারা ভিডিওটি দেখলেন তাদেরকে আমি অনুরোধ করব অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, এবং যারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেননি, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। তো আজকে বন্ধুরা এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।